ভালোবাসলে মৃত্যুর আগে বাসো, মৃত্যুর পর তো ভালোবাসে শকুন। আকাশে ওরা নখরে দিচ্ছে শান, তাদের না আশায় পেতে রাখো কান। আধার থেকে এসে আধারে যাচ্ছি চলে, মাঝখানে এই জোনাকির মতো আলো ধরে রাখো তোমার চোখের শূন্যে। জোনাকির মতো তুমিও নিভে যাবে। খসে পড়া পালক নিয়ে হাওয়া উত্তর থেকে সরে যায় উত্তরে। প্রেমহীনতার ভয়ানক সেই শীতে কুয়াশার ভয়ে নিও কাছে টেনে। আমাকে টেনে নিলে তোমাকে কাছে পাবে। দূরত্বের মাঝে ডানা মেলে দেয় শকুনে, ঢেউয়ের নিচে ঝাঁপ দিয়ে কোথায় লুকোবে? সমুদ্র থেকে যে এসেছে কিভাবে সে ডোবে সমুদ্রে? আমার মৃত্যুই তোমার মরুভূমি, এখনো কেন আছো ক্যাকটাস হয়ে? তোমার ভেতরেই আমি বসে আছি, ভাবছ মৃত্যুর পর কাছে টেনে নেবে? ভালোবাসলে মৃত্যুর আগে বাসো, মৃত্যুর পর তো ভালোবাসে শকুন। অন্ধকারে ওরা ঠোঁটে দিচ্ছে শান, শোনাও তাদের কাছে না আসতে দেবার গান।